সম্পূর্ণ ন্যাচারাল স্টোন তৈরি।
ওকে,
এটা লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, মালের Guarantee life time.
আচ্ছা, নষ্ট হবে না।
ওই যে বলেন ভাই, আমার এগুলা কিন্তু পিওর পাথর, কোনো কপি প্রোডাক্ট না, রোমের ডিজাইন জি।
ওকে, পিওর পাথর। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা রুমের ডিজাইন না? আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে আপনি এটা গ্লাস কিনে নিতে পারবেন।
মিররটা পাচ্ছে। ডিপটা কিন্তু ভালো লাগছে কি, এই দুটো ডিপ কিন্তু অনেক ভালো, মানে পানি ছিটার কোনো রিস্ক নাই।
অনেক বেশি ডিপ, পানি ছিটবে না। ম্যাক্সিমাম দোকানদার লোকাল বেসিনগুলো দিয়ে কাস্টমারদের সাথে প্রতারণা করে।
হুম, আচ্ছা,
তো আমরা শুধু একটু কি বলবো কাস্টমার আপনার ভিউয়ারদেরকে, আপনারা লোকাল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
জি জি,
আপনারা প্রোডাক্ট কেনার আগে এই যে সিলগুলো দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা বিদেশি একটা ব্র্যান্ডের, যেমন এটা মিয়াকা ব্র্যান্ড।
সেটআপটা আমার খুব মানে খুব ভালো লাগছে।
এই যে এই ভাই, এই শোপিসের আমাদের কাছে তিরিশটা মডেল আছে, তিরিশটা মডেল অ্যাভেলেবেল।
তিরিশটা মডেল, ওয়াও।
জাস্ট আপনার কোন মডেল লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি ড্রিম বাথে আসবেন। এই দেখেন বালতির কলে পানি চলে আসবে, এখানে সুইচ দিবেন, এই যে স্প্রেতে বুস্টারে পানি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, পুশ শাওয়ারে, হ্যাঁ, আচ্ছা, বড় শাওয়ারে আসবে।
এই যে এখানে সুইচ দিবেন, এই যে আপনার বড় শাওয়ারে পানি চলে আসবে। শাওয়ারটা কত বড়, এগুলো কিন্তু রেইন ড্রপ সিস্টেম, পানিটা থোকায় থোকায় আসবে, মানে আপনার শরীরে কোনো আঘাত বা ব্যথা পাবেন না।
ও রেইন ড্রপ, আচ্ছা, আঘাত ব্যথা পাবো না।
আবার এই যে এখানে সুইচ দিবেন, এই যে হ্যান্ড শাওয়ার পানি চলে আসবে।
হ্যান্ড শাওয়ার, আচ্ছা
আমাদের এই প্রোডাক্টগুলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
অনেকে বল ভাই কিচেন হুড লাগাইছি কিন্তু আমার ধোয়া তেল কিছুই টানে না, রান্নাঘর সেই নোংরাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরাই থাকে।
ভাইদের কথা চিন্তা রেখে আমরা একেবারে হাই সাকশন পাওয়ার আধুনিক কিচেন হুড নিয়ে আসছি।
হুম হুম,
এই যে এখন বলছি যে হাই, দেখেন ভাই, মানুষ দেখবেন কি পাতলা কাগজ বা বোর্ড দিয়ে দেখে, টিস্যু দিয়ে দেখে।
আচ্ছা,
ভাই দেখেন এই যে এক ইঞ্চি মোটা বোর্ড, যার ওজন আট কেজি, এইটা টেনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চি মোটা, হ্যাঁ, আচ্ছা,
ভাই এটা কি মিথ্যা না সত্য? দেখেন একটু
ও নিয়ে গেছে, হ্যাঁ দেখা যায়, হুম, একদম কম, হুম হুম,
নিচে ভাই দেখেন, একটু দেখে দেন, এটা হাই স্পিডে চলতেছে, একটু স্পিডটা লো করে দিলাম, এটা একদম লো, একটু মিডিয়ামে করলাম, পড়বে না। আর হাই স্পিড তো কখনো পড়বেই না। অনেকে বলতে পারে এটা আমার কোনো কারসাজি আছে, ভাই কোনো কারসাজি নাই, একবার লাইভ দেখতেছেন।
হ্যাঁ,
এই যে এখানে একটু কিছুটা বন্ধ করে দেই, এই যে বন্ধ করার পরে এই দেখেন
ওরে বাবা, অনেকক্ষণ পরে পড়ছে।
কতক্ষণ পরে ঘুরতে দেখেন, hundred percent iron proof commode.
কিভাবে?
এটা পাঁচটা লেয়ারে কালার করা, বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা।
পাঁচটা লেয়ারে লেখা আছে না?
হ্যাঁ এই যে দেখা দেখেন, এবং এটা সিরামিক্সটা কিন্তু নর্মাল সিরামিক্স, স্টোন সিরামিক্স, যেটার কারণে কখনো আয়রনের দাগটা পড়বে না।
ও, ওই যে বারোশো আশি স্টোন সিরামিক্স। আচ্ছা,
আর আমাদের দশ বছর গ্যারান্টি আছে কালার, এবং ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর।
হ্যাঁ, হুম,
আপনার স্বপ্নের বাথরুমকে সাজানোর জন্য, স্বপ্নের বাড়িকে সাজানোর জন্য প্রিমিয়াম কোয়ালিটির আধুনিক সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের স্বপ্নের কিচেনটিকে অথবা ওয়াশরুমটিকে সুন্দর করে সাজানোর জন্য কোথায় গেলে বেটার বা বেস্ট কোয়ালিটির স্যানিটারি আইটেম পাবেন, বা কোথায় গেলে পাবেন যে আমি একটু ভালো মানের কমোড কিনতে পারবো, যেটা কালার নষ্ট হবে না, আয়রনের দাগ পড়বে না, আবার ফ্লাশিং সহ গ্যারান্টি সব প্রোডাক্ট আছেন, তারা চলে আসতে পারেন উত্তরার এই শোরুমটিতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমি কিন্তু আছি ড্রিম বাথে, উত্তরের একটি প্রসিদ্ধ শোরুম, যেখানে আসলে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর আমার সাথে আছে ওনার মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিলন ভাই ভালো আছে। মিলন ভাই, ফার্স্টে তো আপনি যেইখানে দাঁড়ায় আছেন এদিকে চোখটা আপনার থেকে এদিকে চলে যাচ্ছে, বারবার এত সুন্দর সুন্দর স্টোন বেসিন রাখছেন।
জি ভাই একেবারে পাথরের মানে ফরেন বেসিন আমরা রাখছি।
<laughs>
আমরা কোনো কিন্তু ভিডিও শুনতে বলি, আমাদের দেশে ম্যাক্সিমাম দোকানদার লোকাল বেসিনগুলো দিয়ে কাস্টমারদের সাথে প্রতারণা করে।
লোকাল প্রোডাক্ট নাই। হুম আচ্ছা,
তো আমরা শুধু একটু কি বলবো কাস্টমার আপনার ভিউয়ারদেরকে, আপনারা লোকাল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
জি জি,
আপনারা প্রোডাক্ট কেনার আগে এই যে সিলগুলো দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা বিদেশি একটা ব্র্যান্ডের, যেমন এটা মিয়াকা ব্র্যান্ড, এই সিলগুলা পৃথিবীতে প্রথম স্টোন বেসিন তৈরি করেছে মিয়াকা ব্র্যান্ড।
এই যে সিলটা, হ্যাঁ ওকে।
যে তো অরিজিনাল ব্র্যান্ডগুলো কিনতে হলে আপনি মিয়াকা নিতে নিতে হবে, আর সিল ছাড়া কোনো প্রোডাক্ট আপনারা কিনবেন না।
আচ্ছা মিলন ভাই, দেখবো সবকিছু আজকে, দাম জানবো, সবকিছু দেখবো কি কি কালেকশন আছে। তার আগে শোরুমের ঠিকানাটা বলেন, যারা সরাসরি আপনার শোরুমে এসে কিনতে যাচ্ছে।
জি, আমার শোরুমে আসার জন্য আমার শোরুমের নাম ড্রিম বাথ, চোদ্দো সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। আর উত্তরা বারো নম্বর সেক্টর ময়লার মোড় এসে আমার শোরুমে একবার দুই মিনিট চলে আসতে পারেন। যদি কেউ আসতে না পারেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মিলন ভাই শুরু করছি আজকে কি দিয়ে?
আজকে আমার দোকানে কি নেই ভাই? আমার দোকানে কমোড আছে, ক্যাবিনেট বেসিন আছে, top basin আছে, ধরুন স্যানিটারি অল ফসেট আছে, আপনার কিচেন হুড আছে, এই যে কিচেন সিঙ্ক আছে, আপনার যে ডাইনিং মিররগুলো আছে, তো এই যে দেখেন চুলা, কিচেন চুলাগুলো আছে।
জি ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, সব আছে, ওকে, সব সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা স্টোন বেসিন দিয়ে শুরু করি।
আচ্ছা ওকে
শুরুতে দেখেন যাদের স্পেস কম, মাত্র ছাব্বিশ ইঞ্চি, তাদের জন্য এই স্টোন বেসিনটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ ন্যাচারাল স্টোন তৈরি, এটা লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে, মালের গ্যারান্টি লাইফ টাইম।
ওকে, আচ্ছা, নষ্ট হবে না, ওকে,
ওই যে বলেন ভাই, আমার এগুলা কিন্তু পিওর পাথর, কোনো কপি প্রোডাক্ট না, রোমের ডিজাইন জি।
পিওর পাথর, আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা রুমের ডিজাইন না? আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে আপনি এটা গ্লাস কিনে নিতে পারবেন।
মিররটা পাচ্ছে, বা মিররটা বড় আছে অনেক, ওকে,
এইটা হ্যাঁ অনেক বিশাল সাইজের একটা মিরর। এই যে বেসিন এবং মিরর দিয়ে একটা সেট হয়।
আচ্ছা,
এগুলো ছাড়া চাইলে, এগুলো ছাড়া আপনি চাইলে আমাদের কল ম্যাচিং করে নেবেন, কল নিতে পারবেন না, সাথে আসে না, এক্সট্রা কিনতে হবে।
ও এটা তো সাথে আসে না, এটা এক্সট্রা কিনতে হয়। এগুলা এগুলা আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা কিনতে হবে, শোপিস।
অত না, এগুলো এক্সট্রা কিনতে হবে। এগুলো শো পিস, আপনি চাইলে নিতে পারেন, ম্যাচিং করে, না চাইলে নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট কালার চেঞ্জ করে নিতে পারবে তো?
এছাড়া পাশে দেখেন কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া দেখেন পাশে আমাদের আরেকটা ডিজাইন একেবারে নতুন আসছে, একবার মিশরীয় ডিজাইন।
এটা হলো মিশরীয় ডিজাইন, ওকে, এটা মিররটা কই?
দেখেন কত সুন্দর কারুকাজগুলা। এইটা মিররটা আসা আমাদের স্পেস নাই তো এই জন্য আমরা রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা ম্যাচিং করে একটা মিরর আছে। এই যে পাশে দেখেন
এটা ডিপটা কিন্তু ভালো লাগছে কি, এই দুটো ডিপ কিন্তু অনেক ভালো, মানে পানি ছিটার কোনো রিস্ক নাই।
অনেক বেশি ডিপ, পানি ছিটবে না।
আচ্ছা, সুন্দর লাগছে। হ্যাঁ, ও এটা লাইট জ্বলবে না?
এই যে পাশে দেখেন আরেকটা ডিজাইন আছে যেটা এলইডি সিস্টেম, এখানে লাইট জ্বলবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট।
এটা আমাদের মিয়াকা ব্র্যান্ডের, এটার সাথে ম্যাচিং করে গ্লাসটা আছে। সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের এখানে।
ভাই এটার ইয়াটা খুব সুন্দর লাগছে, কল সিস্টেম অনেক সুন্দর।
যে ভাই বললাম না, আপনি ড্রিম বাথে আসবেন আপনার স্বপ্নের বাথরুমকে সাজানোর জন্য, স্বপ্নের বাড়িকে সাজানোর জন্য প্রিমিয়াম কোয়ালিটির আধুনিক সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, সব সাইজে পাবেন।
হুম, আচ্ছা, সব স্যানিটারি আইটেম আপনার কাছে আছে।
এই যে পাশে দেখেন আরেকটা আপনার ছাব্বিশ ইঞ্চির ভিতরে আরেকটা, এটা এলইডি সিস্টেম, ঠিক আছে, ফুল ফুল সিস্টেম, এটা রোজ এলইডি
আচ্ছা, ও এটা আবার ফুল ফুল সিস্টেম করেছে। আচ্ছা, এটা ছিল লতা, এটা হলো ফুল।
ফুল। এই যে পাশে একটা, হ্যাঁ এটা সম্পূর্ণ, এটা হান্ড্রেড পার্সেন্ট পাথর।
আচ্ছা, এই যে পাথর না?
দেখেন আপনি
আচ্ছা, ওরে বাবা, আচ্ছা আচ্ছা, থাক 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 ভাই, বাইকের না।
হান্ড্রেড পার্সেন্ট পাথর। এই যে পাশে দেখেন যাদের স্পেস বড় চল্লিশ ইঞ্চি, তাদের জন্য দেখেন তিন পাড়ের, নিচে প্যাডেল, এখানে স্ল্যাব, এখানে বিশাল একটা টপ, এটার সাথে ম্যাচিং করে আবার দেখেন একটা মিরর আছে, কোনা কাটা, একবার এটার সাথে ম্যাচিং মিরর।
হুম হুম হুম। ওয়াও, এত বড়, ওয়াও। মিররটা আবার সাইড কোনা কাটা, অনেক সুন্দর করছে ভাই। এই সেটআপটা আমার খুব মানে খুব ভালো লাগছে।
এই যে এই ভাই এই শোপিসের আমাদের কাছে তিরিশটা মডেল আছে, তিরিশটা মডেল অ্যাভেলেবেল।
তিরিশটা মডেল, ওয়াও
জাস্ট আপনার কোন মডেল লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি ড্রিম বাথে আসবেন।
ভাই, আমার তো শুধু সেটআপটা নিতে মন চাইতেছে, যে এগুলা শোপিস গুলা।
হ্যাঁ নিতে পারবেন। আপনার এক পিস যদি কারো এক পিস লাগে তাও দেওয়া যাবে।
ওয়াও, আমার শোপিস গুলো নিয়ে যেতে মন চাইছে, মনে হচ্ছে এখনই প্যাকেট করে নিয়ে যাই।
এই যে পাশে দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আই, এটা যারা উঁচু টুচু করতে দেখেন, এই যে এখানে যারা কখনো পানি বাইরে পড়বে না, কত big size বেসিনটা দেখছেন, অনেক সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও right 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 right, অনেক সুন্দর। হ্যাঁ
এর সাথে ম্যাচিং করে কত সুন্দর একটা মিরর আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা ছাড়া আমাদের কাছে আরো পনেরো থেকে বিশটা মডেল আছে। ভাই আমার দোকানটা স্পেস নেই, কারণ সব প্রোডাক্টই রাখতে হয়, এই জন্য আমরা ডিসপ্লে করতে পারি না।
জি। বাট যদি হোয়াটসঅ্যাপে নক দেয় আপনি ছবি পাঠিয়ে দিবেন।
শুধু আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে বিস্তারিত যেই কোনো মডেল চান আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এগুলো ছাড়া দেখেন আমাদের কাছে এই যে আধুনিক শাওয়ার প্যানেলগুলো নিয়ে আসছে।
শাওয়ার প্যানেলগুলো আছে।
দেখেন এখানে এই যে এখানে গরম ঠান্ডা কন্ট্রোল করবেন, এখানে সুইচ দিবেন, এই দেখেন বালতির কলে পানি চলে আসবে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এখানে সুইচ দিবেন, এই যে স্প্রেতে বুস্টারে পানি চলে আসবে।
পুশ শাওয়ারে, হ্যাঁ, আচ্ছা, বড় শাওয়ারে আসবে।
এই যে এখানে সুইচ দিবেন, এই যে আপনার বড় শাওয়ারে পানি চলে আসবে। শাওয়ারটা কত বড়, এগুলো কিন্তু রেইন ড্রপ সিস্টেম, পানিটা থোকায় থোকায় আসবে, মানে আপনার শরীরে কোনো আঘাত বা ব্যথা পাবেন না।
ও রেইন ড্রপ, আচ্ছা, আঘাত ব্যথা পাবো না।
আবার এই যে এখানে সুইচ দিবেন, এই যে হ্যান্ড শাওয়ার পানি চলে আসবে।
হ্যান্ড শাওয়ার, আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টগুলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
direct ten years.
The ten years.
ওকে,
এরপর আরো আছে ভাই, এখানে কিন্তু টেম্পারেচার শো করবে, আপনি কতটুকু গরম ঠান্ডা ইউজ করতেছেন, এখানে ডিসপ্লে দেওয়া আছে, টেম্পারেচার শো।
ও আচ্ছা,
এটাকে অনেকে মনে করে এটা বিদ্যুৎ সংযোগ দেওয়া লাগবে, কোনো বিদ্যুৎ সংযোগ দেওয়া লাগবে না।
তাহলে তাহলে এটা লাইন আসবে কিভাবে?
এটা ডিভাইস লাগানো আছে যে নিজের কারেন্ট নিজে তৈরি করবে, পানির প্রেসারে ওর কারেন্ট তৈরি করবে, অটোমেটিক কারেন্ট হবে।
ও ও আচ্ছা আচ্ছা, মানে পানির প্রেসারেই অটোমেটিক কারেন্ট উৎপাদন হবে। বাহ,
এগুলার ভিতরে আমাদের কালার আছে চার পাঁচটা করে। এই ডিজাইন একটু দেখিয়ে দেন আপনার ভিউয়ারদেরকে।
ও ডিজাইন চেঞ্জ আছে না?
একটা ডিজাইন আছে,
আচ্ছা, ওই ডিজাইন আমি না দেখলে বুঝবো না। এটা এই ডিজাইন হলো এরকম, আর এটা হলো আবার পিয়ানো সিস্টেম।
একটা আছে, এটা Piano system.
ও সুন্দর, হ্যাঁ। আর এটাও পিয়ানো হলো গোল্ডেন পিয়ানো, বাট এটা আপ পিয়ানো।
আবার এই যে পিয়ানো সিস্টেম, এটা ভিতরে চার পাঁচটা কালার আছে।
ওয়াও, এটা সুস্থ দেখাই যায় না,
এই দেখেন, এইটা এই যে, এই যে দেখা যাবে না, একবার আধুনিক, একবার আধুনিক।
সুন্দর করছে ব্ল্যাক।
আরো আছে ভাই, একটু দেখাই দেন আপনার ভিউয়ারদেরকে দেখেন।
আরো অনেক আছে।
আরে ভাই মডেল তো সব ডিসপ্লে করতে পারি না।
ও এছাড়াও যে পুশ শাওয়ার গুলো আছে, হ্যান্ড শাওয়ার গুলো নিতে পারবে, এক্সট্রা স্পেয়ার লাগবে।
এই দেখেন, এই দেখেন একটা মডেল আছে, একটা মডেল আছে, একটা মডেল আছে।
ওয়াও, এটা তো খুব সুন্দর। বাহ,
দেখেন কার যেই যেই মডেল যেই কালার লাগে, শুধু ড্রিম বাথে আসবেন,
আচ্ছা, এটার সাথে যদি আমি কোনো কিছু ম্যাচিং নিচ্ছি, ধরুন তাওয়াল, রিং বা tissue box, সব ম্যাচিং পাওয়া যাবে।
full set matching পাবেন, ফুল সেট ম্যাচিং পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কর্নার র্যাকগুলো না?
এছাড়া যারা একটু ভালো মানের কনসেল শাওয়ার মিক্সচারগুলো খুঁজছেন তাদের জন্য আমরা দেখেন rose golden, grey, S S golden, এই কনসেল শাওয়ার শাওয়ার মিক্সচার প্রাইস আমাদের এখানে লোকালগুলা সাত হাজার থেকে শুরু, আর বিদেশিগুলো পনেরো বিশ, যে আপনি যেই মানেন নেন সব প্রোডাক্ট আমাদের এখানে আছে।
হুম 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 হুম। আচ্ছা, শাওয়ার মিক্সারগুলো প্রাইসগুলো কেমন থেকে কেমন পড়ে? সব আছে। আচ্ছা, আর স্টোন বেসিনের প্রাইসগুলো জানা হয় নাই।
জি, স্টোন বেসিনে আমাদের ছাব্বিশ হাজার থেকে স্টোন বেসিন শুরু, ছাব্বিশ হাজার থেকে স্টোন বেসিন শুরু।
শুরু। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে দেখেন যে লিকুইড বক্স আছে, এই দেখেন এখানে বাথরুম অ্যাক্সেসরিজের এ টু জেড, যেমন single towel, double towel, tissue holder, ring towel, corner shelf, towel rack, দেখেন হিউজ কালেকশন আছে।
লিকুইড বক্স আছে, অ্যাক্সেসরিজ গুলো, mixer, call সব আছে। হুম হুম হুম।
এই যে ভাই ড্রাম বেসিনের একটা রাজ্য দেখেন, কি কালার চান কি মডেল চান সব আছে।
আবার ড্রাম বেসিনের হিউজ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কিচেন হুড আছে, যেগুলো থাকছে সর্বোচ্চ সাকশন পাওয়ার এবং আরপিএম।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা,
অনেকে বল ভাই কিচেন হুড লাগাইছি কিন্তু আমার ধোয়া তেল কিছুই টানে না, রান্নাঘর সেই নোংরাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরাই থাকে।
সেই আপু এবং বোনদের ভাইদের কথা চিন্তা রেখে আমরা একেবারে হাই সাকশন পাওয়ার আধুনিক কিচেন হুড নিয়ে আসছি।
হুম হুম, একটু দেখাবেন নাকি?
ভাই এগুলো তো মুখে বললাম এতক্ষণ, একটু কাজে দেখে দেই, একটু চালাই আপনি কিচেন হুড দেখেন।
জি।
এই যে লো স্পিড, medium speed by hand sensor, এই যে হাই স্পিড, চাইলে আপনি টাচে ইউজ করতে পারবেন।
ও, sensor system, ওকে, আচ্ছা,
এই যে এখন বলছি যে হাই, দেখেন ভাই মানুষ দেখবেন কি পাতলা কাগজ বা বোর্ড দিয়ে দেখে, টিস্যু দিয়ে দেখে। ভাই দেখেন এই যে এক ইঞ্চি মোটা বোর্ড, যার ওজন আট কেজি, এইটা টেনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চি মোটা, হ্যাঁ, আচ্ছা,
ভাই এটা কি মিথ্যা নয়, সত্য। দেখেন একটু
ও নিয়ে গেছে, হ্যাঁ, দেখা যায়, হুম, একদম কম, হুম হুম,
নিচে ভাই দেখেন, একটু দেখে দেন, এটা হাই স্পিডে চলতেছে, একটু স্পিডটা লো করে দিলাম, এটা একদম লো, একটু মিডিয়ামে করলাম, পড়বে না। আর হাই স্পিড তো কখনো পড়বেই না। অনেকে বলতে পারে আমার কোনো কারসাজি আছে, ভাই কোনো কারসাজি নাই, একবার লাইভ দেখতেছেন।
হ্যাঁ,
এই যে এখানে একটু কিছুটা বন্ধ করে দেয়, এই যে বন্ধ করার পরে এই দেখেন
ওরে বাবা, অনেকক্ষণ পরে পড়ছে।
কতক্ষণ পরে ঘুরতে দেখেন। এগুলোর ভিতরে আমাদের হিউজ মডেল আছে, যার যেই মডেল লাগে আমাদের দোকানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন।
জি, আচ্ছা,
এছাড়া আমাদের কাছে দেখেন আধুনিক কিচেন হুড লাগাবেন ভাই, আধুনিক সিঙ্ক লাগবে না, ডিজিটাল স্মার্ট সিঙ্ক নিয়ে আসছি, golden colour, black colour, grey colour, যেই কোনো কালার চান দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, golden, full golden, হ্যাঁ, হুম,
এই সিঙ্কটাতে কি থাকতেছে একটু দেখাই আপনাকে।
জি,
যেমন আপনি থাকতেছে আপনার একটা চপিং বোর্ড, শাক সবজি ফল ফ্রুট কাটার জন্য, একটু দেখাই।
চপিং বোর্ড সব কাটতে পারবেন।
সব সবজি কাটছেন, ফল কাটছেন, ধুইবেন কই? এই যে একটা বাস্কেট দিয়েছে, এখানে ওয়াশ করবেন। আরো আছে ভাই, ফ্রিজ থেকে মাংস বের করছেন, মাছ বের করছেন, কারণ বিধানের জন্য হাঁড়ি পাতিল খুঁজেছেন, কিচ্ছু খোঁজা লাগবে না, ঘন্টার কাজ করেন আপনি মিনিটে।
হুম,
এই দেখেন একটা বাস্কেট আছে, জাস্ট এটা বন্ধ করে এখানে মাছ মাংস ভিজাবেন, গেল এটা।
ওয়াও,
এখন মাছ মাংস ওয়াশ করবেন, একটা ওয়াশ করে কই রাখবেন, ওয়াশ করে আপনি এখানে রাখতে পারবেন এই বাস্কেটে। আবার ধরেন একজনে দাঁড়ায় এই জায়গায় মাংস ধুইতেছে, এখানে যে আপনি সবজি কাটছেন, সবজি ধুই কি হবে?
আচ্ছা, হুম,
এই যে এখানে যখন সুইচ দিবেন ঝর্ণার মতো অন্য মতো পানি আসবে, আপনি শাক সবজি মাংস যেটা ধুইতে পারবেন।
ওকে, আচ্ছা
এই যে এখানে আছে, এটা সুইচ দিবেন, এই ফসেট দিয়ে পানি আসবে, বড় বড় হাঁড়ি পাতিল অথবা আপনি সিঙ্ক ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এই যে এইখানে সুইচ দিবেন, ভাই আগে আমরা গ্লাস ওয়াশ করছি হাত ঢুকায়া, এতে অনেক অ্যাক্সিডেন্ট, অনেক হাত কাইটা গেছে গ্লাস ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ, কেটে গেছে, হ্যাঁ, অনেক আপুদের
এখন জাস্ট আপনি গ্লাসটা এখানে রাখবেন, এখানে সুইচ দিবেন, গ্লাস ওয়াশ complete, glass wash complete.
পরিষ্কার হয়ে যাবে। বাহ,
ভাই আরও আছে, এই যে এখানে একজনের মাছ মাংস ধুইতেছে, সবজি কই দিব? এই যে কারণ উনি তো কাজ করতে আছে, আপনি জাস্ট এখানে সুইচ দিবেন, এখানে ঝর্ণার মতো অনবরত পানি আসবে, একসাথে দুইজন কাজ করতে পারবো না এসে।
মানে একসাথে দুই তিনজন কাজ করতে পারবে। ওয়াও
এখন এত কাজের পরে ভাই তৃষ্ণা লাগছে, পানি খেতে হবে, জাস্ট এখানে ফিল্টারের সঙ্গে দিবেন, এই যে এখানে আইসা সুইচ দিবেন, ফিল্টারে পানি চলে আসবে, এখান থেকে আপনি খেতে পারবেন।
ওয়াও, কি মানে এখনো শেষ হয় নাই?
আরও আছে তো ভাই, বিম কই রাখছেন না, বিম কই রাখছেন ভুলে গেছেন, ওই দিন শেষ।
হ্যাঁ,
জাস্ট বিমাই না লিকুইড এখানে ঢেলে রাখবেন, এই যে এখানে রেখে অটোমেটিক কাজ করতে থাকবেন।
আচ্ছা আচ্ছা
এই ধরনের স্মার্ট সিঙ্কগুলো পেতে হলে সরাসরি ড্রিম বাথে আসবেন অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, কিচেনগুলোর প্রাইস কেমন থেকে কেমন?
আঠারো হাজার থেকে শুরু, আঠারো হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার, সাত পঞ্চাশ হাজার মতো আমাদের কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো সিঙ্কগুলো
সিঙ্ক আমাদের ছয় হাজার থেকে শুরু
সিঙ্ক ছয় হাজার, মানে শুধু কি স্মার্ট সিঙ্ক, নর্মাল সিঙ্কও আছে?
ভাই। ওই তো নর্মাল সিঙ্ক, স্মার্ট তো এত আপনি নর্মাল সিঙ্ক দেখা দেন, হিউজ পরিমাণ ভাই, একটা সিঙ্কের রাজ্য আছে।
ও ও এগুলো তো নর্মাল, এগুলো তো ভালো।
ছয় হাজার থেকে আমাদের সিঙ্ক শুরু, জি শুরু।
আচ্ছা, ছয় হাজার থেকে শুরু। আচ্ছা আচ্ছা, অনেকে দেখলেন সিঙ্ক কিনে কিন্তু ওটার কল টল নষ্ট হলে পরে পায় না।
দেখেন একটু দেখেন ভাই, কলের অভাব নেই, কত কল লাগবে আপনার, কলের একটা রাজ্য নিয়ে বসে আছে।
ও আচ্ছা, এখানে তো কলের রাজ্য নিয়ে বসে আছেন পুরা।
দেখেন একটু দেখা দেন আপনার ভিউয়ারদেরকে, হিউজ পরিমাণ সিঙ্কের কল আছে।
আচ্ছা, বাহ, ভালো লাগলো তো জিনিসটা, বাহ বাহ, ভালো লাগলো, অনেক সুন্দর করছেন। মানে ছোট বড় হোক যেমন সাইজ হোক নিতে পারবে। বেসিনের জন্য সিঙ্কের জন্য এই যে কলগুলো দেখেন পুরো ফুল সেটআপ দেওয়া আছে মাশাআল্লাহ। ভাই এখন অনেকে আছে, আমার বাইরে আছে যে পাথর বেসিনের তো ধরুন অনেকে নিতে চায়, আবার অনেকে কেবিনেট বেসিন চায়, কেবিনেট বেসিন আছে নাকি?
দেখেন একটু দেখেন, এইখান থেকে শুরু করেন, এইখান থেকে শুরু করে জাস্ট একটু দেখা দেন, হিউজ পরিমাণ ক্যাবিনেট বেসিন আছে।
ওয়াও ওয়াও,
আপনি কই মডেল চান, কি কালার চান, সব আছে। ভাই একটু আগে প্রশ্ন করেছেন ভাই, রোজ গোল্ডেন শাওয়ার প্যানেল লাগাইছি, ফিটিংস কই পাবো?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ও হ্যাঁ জিজ্ঞেস করছিলাম, রাইট।
এই দেখেন ভাই, আপনি কি চান, towel rack, shower, single towel, soap case, tissue holder, A to Z সব রোজ গোল্ডেন পাবেন।
সব রোজ গোল্ড, ও লিকুইড বক্স সহ।
ভাই গোল্ডেন লাগাইবেন, এই যে দেখেন গোল্ডেনও আছে ভাই, এই যে ব্ল্যাকও আছে, এই যে ভাই এস এস কালারও আছে, এস এস colour আছে ভাই, যেই কালার চান ওই কালারই দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাক, এসএস কালার, মানে কোনো কালার বাদ নাই। ভাই এটা কি রে ভাই, মিরর বক্সের মতো?
এটা মিরর বক্স ভাই, এটা ক্যাবিনেট, বাথরুম ক্যাবিনেট বক্সগুলা।
ও ভিতরে বক্স কিন্তু বোঝা যাবে না।
এখানে আপনি ভিতরে বক্স সব আপনার যা রাখবেন সব হাইট থাকবে, ওপেন থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বড় ছোট সব সাইজ আছে এবং কর্নারও আছে, এই যে কর্নারে লাগানোর জন্য আছে।
ও কর্নারটাও পাওয়া যায়, বাহ সুন্দর।
একটু ক্যাবিনেট বেসিন দেখেন এক পলকে আপনি একটু দেখেন, এটা আছে ছত্রিশ বত্রিশ ইঞ্চি সাইজ, মার্বেল দিয়ে, গ্রানাইট দিয়ে, টপ সিস্টেম।
জি জি, এটা কি ভাই এত সুন্দর? বত্রিশ ইঞ্চি গ্রানাইট দিয়ে, হ্যাঁ ওকে, হুম, হ্যাঁ, কি দাম আঁকা ভাই?
এই দেখেন একটা আছে, এই যে আছে চব্বিশ ইঞ্চি ভাই। এই যে ধামাকা অফার, মাত্র বারো হাজার টাকা ক্যাবিনেট বেসিন, বাংলাদেশে কেউ দিতে পারবে না, দশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি, বারো হাজার টাকা ক্যাবিনেট বেসিন শুরু, পানিতে নষ্ট হবে না।
বারো হাজার টাকায়। ওয়াও, আচ্ছা আচ্ছা, এগুলো পানিতে নষ্ট হয় না তো না?
এই যে একটা মডেল আছে দেখেন, বত্রিশের ভিতরে একটা আছে দুই পাল্লা, এই যে উপরে দুইটা পাল্লা আছে, মিরর আছে, এখানে শেলফ আছে, লাইট দিয়ে দিব ভাই, একেবারে প্রিমিয়াম।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, কিন্তু একটা ভালো মানের বেসিন যদি না লাগান ডাইনিং এ কেমন লাগে? তাদের জন্য চিন্তা করে দেখেন কত ইউনিক ডিজাইনের, কত সুন্দর গর্জিয়াস একটা মেরুন কালার, এটার ভিতরে ছয়টা কালার আছে।
হুম, ওয়াও, অনেক সুন্দর মেরুন কালার পুরো। আচ্ছা, ভাই এই পেইন্টগুলো কি পেইন্ট?
ছয়টা ডিজাইন আছে বা এগুলো এগুলো যে আপনার ইয়া কি কয়টা রে, গ্লাস ফাইবার বলে এটাকে, Glass fibre.
স্পেয়ার বোর্ড, গ্লাস ফাইবার. আমি বলছি পেইন্টগুলো কি, যে পেইন্টগুলো, রংগুলা ডোকো পেইন্ট।
ডোকো পেন, ডোকো পেন, ডোকো পেন, এগুলো কালার গ্যারান্টি আছে দশ বছর, মালের গ্যারান্টি আছে দশ বছর।
ও আচ্ছা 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 আচ্ছা,
উপরে দুইটা পাল্লা আছে, একটা গ্লাস আছে, শেলফ আছে।
ওকে।
এটার সাথে মিক্সচার পাবেন ফ্রি।
হুম হুম হুম
নিচে একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে,
হুম তার মানে মিক্সচার আর লাইট ফ্রি।
Light free. এই যে পাশে একটা আছে দেখেন, একেবারে আধুনিক, বাংলাদেশের সেকেন্ড পিস পাবেন না ইনশাল্লাহ, এত সুন্দর ডিজাইন।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর।
এগুলো ছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রাম বেসিন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ ড্রাম বেসিন আছে। আচ্ছা, তার মানে আপনার ক্যাবিনেট বেসিনগুলো বারো হাজার থেকে শুরু।
বারো হাজার থেকে ক্যাবিনেট বেসিন শুরু।
আচ্ছা,
এছাড়া যারা একটু মুসলিম কমোড খুঁজতেছেন তাদের জন্য, যারা আমরা তো যেহেতু আমরা মুসলিম দেশ, আমরা অনেক সময় বাথরুমে যাওয়ার পর পানি ছিটে, তাদের কথা চিন্তা করে আমরা কিছু আমাদের ম্যাক্সিমাম কমোডে পানি ছিটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জি,
আমরা আধুনিক, আগে তো শুধু একটা মডেল ছিল, এখন প্রত্যেকটা মডেলই মুসলিম কমোড। এই যে একটা মুসলিম কমোড আছে দেখেন, তারপর এই যে একটা মুসলিম কমোড আছে, একটা আছে, এই যে দেখেন একটা আছে, একটা আছে, এই যে একটা আছে, এটা পানি ছিটবে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও। আচ্ছা ভাই, মনে একটা সমস্যা হচ্ছে রিসেন্টলি, সেটা হলো যে অনেকে এই সাদা কমোড কিনতে একটু ভয় পায়। কেন ভয় পায়? ওই আয়রনের দাগ পড়ে যায়। সেক্ষেত্রে কি করবেন?
ভাই। এই যে বলতে নিয়েছিলাম আমি, এটা জেসি ব্র্যান্ড, যেটা hundred percent iron proof commode.
জেসি কিভাবে?
এটা পাঁচটা লেয়ারে কালার করা, বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা।
পাঁচটা লেয়ারে লেখা আছে না?
হ্যাঁ, এই যে দেখা দেখেন, এবং এটা সিরামিক্সটা কিন্তু normal ceramics, stone ceramics, যেটার কারণে কখনো আয়রনের দাগটা পড়বে না।
ও, ওই যে বারোশো আশি strong ceramics. আচ্ছা,
আর আমাদের দশ বছর গ্যারান্টি আছে কালার, এবং ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর।
হ্যাঁ, বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি।
এই জেসি ব্র্যান্ডের অল কমোডে বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি থাকবে।
ওয়াও, তার মানে বিশ বছর টেনশন ফ্রি।
দেখেন হিউজ পরিমাণ কমোড আমাদের একটু দেখে দেন, দর্শক বন্ধুদেরকে দেখে দেন, হিউজ পরিমাণ কমোড আমাদের এখানে আছে। এবং যারা ডিম শেপের কমোডগুলো দেখতে চান তারা দেখেন, এই যে ডিম শেপের কমোড, এটা যে স্কোয়ার শেপ, একটা আছে কামরাঙ্গা মডেল, এটা আছে ব্ল্যাক ডিম মডেল, এইটা আছে।
হুম হুম হুম, হ্যাঁ, ব্ল্যাক ডিম,
আপনি দেখেন, একটু দেখে দেন আপনার দর্শক বন্ধুদেরকে, যারা মার্বেল শেপের ডিম কমোড খুঁজছেন, ডিম কমোড, এটা আছে চেয়ার কমোড, দেখেন ব্ল্যাক গোল্ডেন বিট করা।
মার্বেল সেট, হ্যাঁ, রাইট।
আর এই যে ভাই একটা আধুনিক কমোড এসেছে যেটা বিমান জেট, যারা বিমান উঠছে তারা বুঝতে পারবে, একেবারে অল্প পানিতে, যেমন এক লিটার বা আধা লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যায়, পানি অপচয় হবে না।
বিমান জেট বলতে? আচ্ছা,
তাদের জন্য আমরা এই কম্পিউটার নিয়ে আসছি। এটা মাত্র এক মিনিটে, এক মিনিটে ফ্লাশিং কমপ্লিট, এক সেকেন্ডে এক লিটার পানি দিতে এক সেকেন্ডে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে খুব অল্প সময়ে অল্প পানিতে ভালো পরিষ্কার।
এই যে পাশে একটা দেখেন অ্যাশের ভিতরে মার্বেল শেড।
মার্বেল সেট, হ্যাঁ।
এই ধরনের আরো আরো আমাদের কাছে হিউজ কমোড আছে, যেটা আমরা হয়তো এই যে এই পাশে কিন্তু কমোড ভরা আমাদের, একটু দেখা যায় আপনার দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে কমোড ভরা।
এই পাশে দেখেন আমাদের হিউজ কমোড আছে।
আচ্ছা, অনেক কমোড আছে, আর টপ বেসিনও ভরপুর আছে। আচ্ছা, সো এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়? আরেকবার ঠিকানা বলেন।
জি, আমাদের দোকানের নাম হলো ড্রিম বাথ, চোদ্দ সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
হুম, জি, আচ্ছা, আর যারা আসতে পারবে না
তারা স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
সেটা প্রবাস থেকে বা বাংলাদেশের কোনো প্রান্তে। আচ্ছা ভাই, একটা একটা সমস্যা হয়।
আর ভিডিওর একটু একটু বলে দিই আপনাকে, অনলাইনে আপনি অনেক ভিডিও পাবেন যারা শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে হয়, হয়তো আপনার শহরে যায় নিয়ে আসতে হয় বা আপনার বাজার বা মানে থানা লেভেলে, কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, যেটা ডোর টু ডোর, আপনার বাসায় পণ্য পৌঁছে দেওয়ার সমস্ত দায়িত্ব আমাদের, এবং রাস্তায় যদি কোনো কারণে ব্রোকেন হয় প্রোডাক্ট, এটা সমস্ত দায়ভার আমাদের।
হুম, ওয়াও, ওকে, বাহ, মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। যে কোনো ধরনের স্যানিটারি আইটেম বা যাই লাগুক না কেন, আপনারা এই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, সেটা ছোট্ট প্রোডাক্ট হোক আর বড় প্রোডাক্ট হোক, সব কিছু ইনশাল্লাহ মিলন ভাই আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।